অনেকেই বলতো বোলিং ছাড়া এই প্লেয়ারটা অচল, বোলিং ছাড়া বিশ্বসেরা ক্রিকেটার হওয়ার কথা কল্পনাও তিনি করতে পারতেন না। কিন্তু সেই মানুষটা বোলিং ছাড়া স্ক্রিনে দেখতে পারছেন যে ব্যাটিং শেখানো হচ্ছে। কাদেরকে ব্যাটিং শেখানো হচ্ছে জানেন? যারা এই ধরনের কথাগুলো আসলে বলতো। তো যাই হোক, সেদিকে আর যাবো না। তিনশো বাষট্টি স্ট্রাইক রেটে ব্যাট করলো কালকের ম্যাচে। আপনারা Lanka T10 League যারা দেখেছেন তারা আট বল থেকে উনত্রিশ রানের একটা ক্যামিও ইনিংস দেখেছেন, যেখানে তিনশো বাষট্টি দশমিক তেত্রিশ স্ট্রাইক রেটে তিনি ব্যাট করেছেন। মানে একটা মানুষ মেন্টালি, একটা ব্যাটসম্যান, একজন ক্রিকেটার, ফুটবলার, একজন স্পোর্টসে জড়িত একটা মানুষ আসলে একদিকে না থাকলে আরেকদিকে কিভাবে ব্যাটিং করতে পারে বা বোলিং করতে পারে বা এক সাইড রেখে সে ভালো একটা কাজ করতে পারে, এই মেন্টালিটিটা কিন্তু তিনি আমাদেরকে দেখালেন। বাট তিনি কিন্তু অবহেলিত। বাংলাদেশ ন্যাশনাল টিমে বর্তমানে যে মানুষটা একজন সুপারস্টার ছিলেন, বর্তমানে সে মানুষটা কিন্তু এখন আর খেলতে পারছেন না। বিপিএল খেলতে পারবেন কিনা সেটা কিন্তু মানে এখনো জানা যায়নি। তার দল আশাবাদী তিনি খেলতে পারবেন, কিন্তু শেষ পর্যন্ত কি হবে এটা বলা যাচ্ছে না। তাকে বিভিন্ন লিগ, বাইরের লিগগুলোতে ক্যাপ্টেন করা হচ্ছে, স্পন্সর নেওয়া হচ্ছে, তার ব্যাটে রান আসছে, বোলিংও ভালো করছিল, কিন্তু বোলিংয়ে নিষেধাজ্ঞার কারণে তিনি এখন টোটালি কোনো খেলায়, ন্যাশনালি বা লিগ খেলায়, ঘরোয়া লিগে কোনো জায়গায় এখন আর বল করতে পারবেন না। কিন্তু ব্যাটিংয়ে তিনি যেভাবে দেখালেন, সাতটা ইনিংসে ব্যাট করেছেন লঙ্কা টি টোয়েন্টিতে, তার গড় অ্যাভারেজই কিন্তু টু হান্ড্রেড স্ট্রাইক রেটের উপরে। তো তাকে যদি শুধুমাত্র ব্যাটসম্যান হিসেবে রাখেন, দেখা গেল এই টুর্নামেন্টে অ্যালেক্স হেলসের মতো ক্রিকেটাররা খেলেছে, অনেক বড় বড় ক্রিকেটাররা খেলেছে, তাদের থেকেও স্ট্রাইক রেটটা বেশি। তার মানে তিনি ব্যাটসম্যান হিসেবে ওয়েল সেটেল। তাকে শুধুমাত্র ব্যাটসম্যান হিসেবে যদি খেলানো হয় তাহলেও বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের সেরা ব্যাটসম্যান হবেন।